আপনি আপনার লাইফে সবথেকে বেশি যে জিনিসটাকে গুরুত্ব দিবেন, সেই সকল জিনিসগুলো আপনার থেকে দূর হয়ে যাবে বা তত কষ্ট হবে ওই জিনিসটা পাওয়ার জন্য। হোক সেটা মানুষ বা কোনো জিনিস অথবা কোনো এইম, যদি আপনি ওই জিনিসটাকে সবথেকে বেশি যত্ন করেন, অনেক ইচ্ছা নিয়ে আশায় থাকেন যে এই জিনিসটা হবে, এইরকম হবে, এরকম হবে, এই জিনিসটা সবথেকে বেশি দেরি হবে এবং আপনার লাইফ থেকে দূর হয়ে যাবে। Let me give an example. সবারই মাথায় চুল থাকে, আর ছেলেদের ম্যাক্সিমাম চুল বয়সের সাথে সাথে কমে যায় বা চুল পড়ে যায়। ঠিক সিমিলারলি আমাদের শরীরের যে, যে চুলগুলো আমাদের অপ্রয়োজনীয় চুল, এই চুলগুলো কি কখনো পড়ে? অথচ অন্যদিকে আমাদের চুলে আমরা যে পরিমাণ যত্ন করি, ঠিক আমাদের অপ্রয়োজনীয় চুলগুলোর ক্ষেত্রে কি আমরা ওই পরিমাণ যত্ন করি? এর এক পার্সেন্টও কি যত্ন করি? না, করি না। সো এইটা থেকে এইটাই বোঝা গেল, আপনার লাইফ থেকে যে মানুষটাকে আপনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন, কোনো জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন, আপনার কোনো স্বপ্নকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন, সেই জিনিসটা হইতে তত দেরি হবে। যে মানুষটাকে আপনি সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেই মানুষটা আপনার এই গুরুত্বটাকে ভ্যালুলেস মনে করে আপনার থেকে দূরে সরে যাবে, আপনাকে কষ্ট দিবে। সো এই এক্সাম্পলটা থেকে আমরা এই জিনিসটাই ইমপ্লিমেন্ট করব যে যার সাথে যেই রকম ট্রিট করা দরকার, যে যতটুকু ডিজার্ভ করে ঠিক সেইটুকুই আমরা করব। Otherwise you will be suffer.